Hi students, welcome back to my YouTube channel. তো আজকে আমি তোমাদের ইউজিসি নেট এবং ডাব্লিউবি সেট সিলেবাস অনুযায়ী তোমাদের পেপার টু এর বাংলার জন্য ইউনিট ফোরে যে উপন্যাসগুলো রয়েছে সেখান থেকে মানিক বন্দ্যোপাধ্যায়ের পুতুল নাচের ইতিকথা উপন্যাসটি নিয়ে আজকে আলোচনা করবো। এবার তোমরা জানো আমি প্রশ্ন উত্তর এইভাবে আলোচনা করি না, তবে গুরুত্বপূর্ণ লাইন হিসাবে আলোচনা করি। সেই লাইনের মধ্যে তোমাদের একটা দুটো অথবা তিনটে প্রশ্ন আলোচনা মানে থেকে যেতে পারে সেই লাইনের মধ্যে, এবং সেই লাইন থেকে কিভাবে প্রশ্ন হতে পারে শুদ্ধ অশুদ্ধ এবং এমনি নর্মাল শর্ট কোয়েশ্চেন কীভাবে হতে পারে সেগুলো আলোচনা করে দিই। সুতরাং প্রশ্ন উত্তর হিসাবে আলোচনা করার কোনো কথাই হয় না এবং কোনো অসুবিধা হবে বলে আমার মনে হয় না। তো অবশ্যই তোমরা আমার আগের ভিডিও দেখেছো এবং তোমরা জানো। তো বেশি কথা না বলে মানে সময় না বাড়িয়ে তো চলো শুরু করি উপন্যাসটি। তো মানিক বন্দ্যোপাধ্যায়ের উপন্যাসটি প্রকাশিত হয়েছিল উনিশশো উনিশশো ছত্রিশ সালে বা উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে, এবং এই উপন্যাসটি ভারতবর্ষ পত্রিকায় প্রকাশিত হয়েছিল এবং ভারতবর্ষ পত্রিকায় প্রকাশিত হয়েছিল বারো কিস্তিতে। এই যে তিনটে লাইন আমি তোমাদেরকে বললাম বা তিনটে গুরুত্বপূর্ণ লাইন আমি তোমাদেরকে বললাম, আশা করছি তোমরা কিন্তু খাতা এবং পেন রেডি করেছো এবং নোট ডাউন করেছো ভিডিওটি পজ করে করে। ওকে, এবার এই যে তিনটে, এবার ধরো উপন্যাসটি তেরোটি পরিচ্ছেদে, মানে এই উপন্যাসটিতে তেরোটি পরিচ্ছেদ রয়েছে। এবার দেখো এই যে চারটে আমি তোমাদের প্রশ্ন মানে গুরুত্বপূর্ণ লাইন আলোচনা করলাম, এখান থেকে কেমন ধরনের প্রশ্ন তোমাদেরকে দিতে পারে। যেমন ধরো ধরো শুদ্ধ অশুদ্ধের ক্ষেত্রে আমি বলছি, যেমন ধরো তোমাদের প্রথম শুদ্ধ অশুদ্ধ তোমরা জানো যে চারটে লাইন দেওয়া থাকে এবং চারটে বাক্য মানে চারটে বাক্য দেওয়া থাকে এবং অপশানে দেওয়া থাকে যে একটি অপশান এ শুদ্ধ অশুদ্ধ শুদ্ধ শুদ্ধ, এরকমভাবে চারটে অপশান দেওয়া থাকে। তা তোমাদেরকে ওই চারটে লাইন পড়ে বুঝতে হবে কোনটা শুদ্ধ কোনটা অশুদ্ধ, সেইভাবে তোমাদেরকে আনসার করতে হবে। এবার ধরো আমি যে চারটে লাইন তোমাদেরকে বললাম, সেখানে ধরো রয়েছে তোমাদের যে প্রথম লাইন মানে কয়ের দাগে রয়েছে তোমাদের যে পুতুল নাচের ইতিকথা উপন্যাসটি উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছে। দুই নম্বর দিলে যে এটি ভারতবর্ষ পত্রিকায় বারো কিস্তিতে প্রকাশিত হয়েছে। সরি, এখানে দিল যে এটি পরিচয় পত্রিকায় বা বারো কিস্তিতে প্রকাশিত হয়েছে, অবশ্যই কিন্তু নয়, এটা ভুল হবে। এবং তৃতীয় যে লাইনটা সেটা দিল ধরো যে এই উপন্যাসটি পরিচ্ছেদ সংখ্যা তেরোটা, তো সেখানে উত্তর করে দিল মানে লাইনটাতে দিয়ে দিলে হয়তো বারো, ঠিক আছে, পরিচ্ছেদ সংখ্যা বারো। তো এইভাবে তোমরা গুরুত্বপূর্ণ লাইন হিসাবে বুঝতে পারছো যে এই লাইনগুলো তোমাদের জানা থাকছে, সুতরাং তোমাদের যেভাবেই লাইন ঘুরিয়ে ফিরিয়ে দিক না কেন তোমরা আনসার করতে পারবে। আশা করছি আমি কি বলছি বুঝতে পারছো, বুঝতে না পারলে অবশ্যই আমাকে কমেন্ট করো এবং কোনো অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্ট করো। আচ্ছা চলো পরে দেখা যাক। তো এই পুতুল নাচের ইতিকথা উপন্যাসটি চলচ্চিত্রায়িত হয়েছিল, ঠিক আছে। এই উপন্যাসটি চলচ্চিত্রায়িত হয়েছে উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দের আঠাশে জুলাই।
তো এটা তোমাদের এরকমভাবেও দিতে পারে, যদি শুদ্ধ অশুদ্ধের কোনো লাইনে দিয়ে দেয় তো এরকমভাবেও দিতে পারে যে উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে আঠাশে জুলাই, তো কিন্তু এখানে আঠাশে জুলাই না দিয়ে তোমাদের দিয়ে দিতে পারে উনত্রিশে জুলাই। সেক্ষেত্রে তোমরা জানো কি আনসার হবে। সুতরাং লাইনগুলো কিন্তু অবশ্যই খাতায় নোট ডাউন করে নাও। ওকে, এই যে পুতুল নাচের ইতিকথা উপন্যাসটি আমি তোমাদের বললাম চলচ্চিত্রায়িত হয়েছে। এবার চলচ্চিত্রায়নে যখন চলচ্চিত্র মানে এই চলচ্চিত্রে শশী ডাক্তারের ভূমিকায় অভিনয় করেছে কিন্তু কালী বন্দ্যোপাধ্যায়। এটাকে শশী শশী ডাক্তারের নিচে আন্ডারলাইন করবে লাইনটা লেখার পরে, আর কালী ডাক্তারের নিচে আন্ডারলাইন করবে। এরপর ধরো চলচ্চিত্রায়ন থেকে আরেকটা প্রশ্ন করা যাক যে চলচ্চিত্রায়নে যে সঙ্গীত পরিচালনা করা হয়েছে বলে চারটে অপশান দিল, মানে করেছেন আর কি, সেটা হয়ে যাবে কিন্তু জ্যোতিরিন্দ্র মৈত্র। ওকে, আমি কি বলছি বুঝতে পারছো আশা করছি। তো চলচ্চিত্রায়ন থেকে শেষ হলে এবার চলো উপন্যাসে আসা যাক। শশী ডাক্তারের ভূমিকায় অভিনয় করেছেন কালী বন্দ্যোপাধ্যায়। তো চলো শশী দিয়ে আরেকটা প্রশ্ন, একটা আরেকটা গুরুত্বপূর্ণ লাইন তোমরা লিখে নাও, সেটা হলো যে শশী ডাক্তার বলা হয়েছে, সুতরাং শশী কলকাতা কলেজে ডাক্তার মানে পাশ করে ডাক্তার হয়েছে, ঠিক আছে? এটা মনে রাখবে, কলকাতা কলেজে পাশ করে ডাক্তার হয়েছে, লাইনটা লিখে নাও। এরপরে চলো হারু ঘোষ। তোমাদের এই উপন্যাসে হারু ঘোষ নামে একটা ক্যারেক্টার রয়েছে। তো এই হারু ঘোষ নিয়ে যতগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন হয় প্রথমে লিখে ফেলো। লেখো যে হারু ঘোষের মেয়ের নাম হলো মতি, হারু ঘোষের ছেলের নাম পরাণ। এই হারু ঘোষ বজ্রঘাতে মারা গিয়েছিল, আর এই বজ্রঘাতটা হয়েছিল ঠিক অপরাহ্নে। আর এটার মানে অর্থাৎ সময়টা তোমাদের অপশান দিয়ে দিতে পারে যে হারু ঘোষ যে বজ্রঘাতে মারা গিয়েছিল দুপুরে, সকালে, রাতে এবং অপরাহ্নে, তো অপশান অপরাহ্নে হবে। আচ্ছা, এরপর হচ্ছে যে গাছের নিচে আর কি বাসটা পড়েছিল সেটা হলো বট গাছ, ঠিক আছে। আর ধরো বলতে পারে হারু মেয়ে মতির জন্য, মানে হারুর মেয়ে মতির জন্য বর খুঁজতে গিয়ে কিন্তু তিনি অপঘাতে মারা গিয়েছিলেন। হারুর মৃতদেহ নেওয়ার জন্য রসিকবাবুর বাগান থেকে বাঁশ কেটে মাচা বেঁধেছিল। এই হচ্ছে হারু নিয়ে প্রশ্ন। তো হারু নিয়ে আশা করছি তোমরা সবাই লিখে ফেলেছো। এবার তোমাদের একটা ক্যারেক্টার রয়েছে গোপাল হালদার। তো দেখো গোপাল হালদারের একমাত্র ছেলের নাম কিন্তু শশী। আচ্ছা, আর গোপাল হালদারের বড় মেয়ের নাম হচ্ছে বৃন্দাবাসিনী আর মেজো মেয়ের নাম হচ্ছে বিন্দুবাসিনী, ঠিক আছে। এবার এই বৃন্দাবাসিনীর বিয়ে হয়েছিল মোহনের সাথে। মোহন কে ছিল? মোহন ছিল হলো বড়গাঁর নায়েব শ্যামচরণ দাসের বড় ছেলে। আর তোমাদের জন্য একটা প্রশ্ন রেখে যাই যে গোপাল হালদার কি কাজ করে, ওকে, এটা কিন্তু অবশ্যই আমি কমেন্টে চাই আনসারটা। শশীর বন্ধু কুমুদের বাড়ি বরিশাল। কুমুদ যাত্রা করে মেডেল পেয়েছে সাতশো, লাইনটা লিখে নাও। এবং যাত্রার নিচে আন্ডারলাইন এবং সাতশো নিচে আন্ডারলাইন এবং কুমুদের নিচে আন্ডারলাইন, মানে এই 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 লাইনটা থেকে এই তিন ধরনের প্রশ্ন ঘুরিয়ে ফিরিয়ে দিতে পারে। বিয়ের পর কুমুদ মতিকে প্রথম উপহার দিয়েছিল এক জোড়া জুতো। কুসুমের বয়স তেইশ। কুসুমের বাবা অনন্ত, এবং কুসুমের বাবা অনন্ত কুসুমের জন্য বাজার থেকে এনেছিল শাড়ি। লাইনগুলো কিন্তু অবশ্যই লিখে নাও। আচ্ছা, শশী কুসুমকে প্রথমবার নাম ধরে সম্বোধন করেছিল ত্রয়োদশ পরিচ্ছেদ। আমি কুসুম এবং কুমুদ দুটো ক্যারেক্টারের কথা বলছি এবং সেটা ভালো করে লক্ষ্য করো, ওকে? আচ্ছা, এবার ছিল ভূত। ভূত মায়ের নাম হচ্ছে লক্ষ্মীমণি। ভূত যে গাছ থেকে পড়ে হাত পা ভেঙেছিল তা হলো জাম গাছ। যে বারে হাত পা ভেঙেছিল মানে সেই বারটা হলো বৃহস্পতিবার, ওকে? গ্রামে নির্মিত হাসপাতালের রংটি ছিল লাল। গাঁওদিয়া হাসপাতালের কম্পাউন্ডারের বেতন কুড়ি টাকা আর গাঁওদিয়া হাসপাতালের বেড সংখ্যা কিন্তু ছয়টি। এই উপন্যাসে কিছু কিছু নামের কি হওয়ার জন্য সেজন্য আমি তোমাদেরকে নাম ধরে ধরে পরপর গুরুত্বপূর্ণ লাইনগুলো লিখে দিলাম। তোমাদের যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করো। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু যে প্রশ্নটা আমি তোমাদের জন্য দিয়েছি যে গোপাল হালদার কি কাজ করে, সেটা কিন্তু অবশ্যই আমার কমেন্টে চাই। আর আজকে এইটুকু। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না এবং অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তাহলে টাটা।